আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। গেমে কিন্তু চলে এসেছে নতুন একটা ইভেন্ট এবং সেই ইভেন্টটা কিন্তু অনেক জোস একটা ইভেন্ট এবং এই হচ্ছে সেই ইভেন্টটা এবং এটার নাম হচ্ছে VOLCANIC RING event. এবং এখানে কিন্তু চার চারটা বান্ডিল আছে, অনেক সুন্দর সুন্দর এবং জোস জোস কিছু বান্ডিল। এবং এটা আজকে আমরা বের করব এবং কত কি ডায়মন্ড লাগে তোমরা অবশ্যই ফুল ভিডিও দেখলে জানতে পারবা। তো এটাকে বাইর করতে হবে, তো let's go. তো আমরা কিন্তু এসে পড়েছি আমাদের প্রাইমেটের আইডিতে। তো এখানে কিন্তু ডায়মন্ড আছে 10,000 প্লাস। তো এই ডায়মন্ড দিয়ে আজকে আমরা ফুল ইভেন্টটা কমপ্লিট করব, যদিও দু একটা বাদ থাকতে পারে, কিন্তু পুরোটা কমপ্লিট করার চেষ্টা করব এবং কিছু ডায়মন্ড আমরা অবশিষ্ট রাখবো পরবর্তী ইভেন্টের জন্য। তো let's go. এখানে কিন্তু আমি ভিডিওটা একটু স্পিড বাড়াই দিছি যাতে তাড়াতাড়ি শেষ হয়, যাতে ভিডিওটা একটু বড় না হয়, অল্পতেই শেষ হয়ে যায়। তো let's go. অনেকটি স্পিন করলাম, প্রায় 3-4টা হয়ে গেছে কথা বলতে বলতে। তো এখানে কি আরও কি দিবে, এবং 10টা 10টা করে দিলে কিন্তু অনেক উপকার হতো এবং তাড়াতাড়ি কিন্তু আমাদের ইভেন্টটা কমপ্লিট হয়ে যেত। এবং আমরা দেখব যে আমাদের স্পিন করতে কত কি ডায়মন্ডটা শেষ হয় পুরো ইভেন্টটা। যদি অল্প কিছুতে শেষ হয় তাহলে তো ভালোই, আর নাহলে অনেক ডায়মন্ড খরচ করতে হবে, কিছু করার নাই। তো এখানে আরও আমরা স্পিন করতেছি, দেখি আমাদের কি দেয় কিনা। আর গাইস, ভিডিওর মাঝখানে তোমাদেরকে আরেকটা কথা বলি, যারা যারা এখনও ভিডিওটাকে লাইক দাও নাই, ভিডিওটাকে লাইক দিয়ে দিব এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমাদের কিন্তু অল্প কিছু সাবস্ক্রাইব লাগে 100 সাবস্ক্রাইব হতে, তো 100 সাবস্ক্রাইবটা তোমরা কমপ্লিট করে দাও, তাহলে অনেক খুশি হতাম। এবং এর সাথে কিন্তু আমাদের কিন্তু অনেক ডায়মন্ড শেষ, প্রায় 1000 কিন্তু 1000 2000-এর মতো শেষ, 1500-র মতো। তো এখানে আরও স্পিন করতে হবে। আমাদের লাক এত খারাপ কেন বুঝতেছি না, লাক তো সবার অনেক ভালো হয়, আমাদের এত খারাপ কেন? পরবর্তীতে মানে অতীতে যারা ভিডিওগুলো দেখছো আমাদের কি লাক অনেক খারাপ, কিন্তু মানে এবারকে তো লাক ভালো দিব, তাও দিব না নাকি? এরকম করলে তো হবো না নাকি? একবার তো আমাদের লাক একটু ভালো দেওয়া দরকার। লাক ভালো হইলে মানে স্পিন মারতে একটু মজা লাগে, যত দেয়া দেয় একটা একটা করে। তো দেখি আমাদের যায় কিনা। তো এবারকে একটু ই করে দেখি, রিফ্রেশ করে দেখি আমাদেরকে দেয় কিনা। তো এখানে কিন্তু একটা দিয়ে দিছে আমাদেরকে। গাইস, লাখের কথা বললাম আর আমাদের লাক ভালো হয়ে গেল, মানে অনেক মজা লাগতেছে। এরকম যদি দেয় তাহলে তো শান্তি আর শান্তি, কোনো দিক তার কমতি নাই। তো এখানে আরেকটা স্পিন মারলাম, এখন দিতে পারে, যেহেতু অনেক স্পিন মারছি, একটা বান্ডিল দিছে। এখন দেখবেন 4-5টা স্পিনের পর আরেকটা দেওয়ার চান্স আছে, বা 7-8টা স্পিনের পর। তো দেখি আমরা আরেকটা বান্ডিল পাই কিনা। এবং এখানে কিন্তু আমরা আরেকটা বান্ডিল পেয়ে গেছি, মানে কি বুঝলাম না, 4-5টা স্পিন পর আরেকটা দিয়ে দিল। দেখছেন, লাখের কথা কইতে কইতে মানে দুইটা কিন্তু আমাদের অলরেডি দিয়ে দিল।
তো এখানে কিন্তু আমাদের টোকেন হয়ে গেছে 200-র উপরে টোকেন। তো এখানে কিন্তু আমরা সোলো ইভেন্টটা, যে সোলো স্পেশাল যে ইভেন্টটা আছে, এই যে ইমোটটা, এটাও কিন্তু আমরা কমপ্লিট করে ফেলবো। তো এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং ইমোটটা কিন্তু অনেক জোস একটা ইভেন্ট, যেটাতে একটা কিন্তু একটা লল ইমোটের থেকে পাওয়ারফুল একটা ইমোট হতে পারে। তো এখান থেকে আমরা এটা এখন আমরা আনলক করব। এটার কিন্তু বডির পার্টটা আমার কাছে অনেক জোস লাগছে, এই জন্য আমরা এটা আনলক করবো। নাহলে এমনি এটার হেড এবং বডি, মানে বডি বাদে যে প্যান্ট আছে, জুতা আছে, একটু কিন্তু ভালো লাগে না। এবং এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে। এবং যারা যারা ভিডিওতে লাইক দেওয়া নাই, একটা লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।